মা বোনদের কথা আমি বলবো একটু পরে, যদি আমার মা বোনেরা বসতে পারেন ধৈর্য সহকারে। আমার মায়েরা রাস্তাঘাট নষ্ট করলো টেরাকে, নারীরা নষ্ট করলো বেড়াকে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ব্রেক ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী। চাকরি করতে যাই গো আপা, চাকরি করতে যাই, তাই তো আবার পিঠের কাপড় বাতাসে ওরাই। কথা বলেন ঠিক না বেঠিক? নারীরা কই স্বাধীন পাইছি, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়া কর্ম কি, নিজের কামাই নিজে খাই। কথা বলেন ঠিক না বেঠিক? নারীরা কই স্বাধীন পাইছি, পুরুষের আর দরকার নাই, পুরুষ দিয়া কর্ম কি, নিজের কামাই নিজে খাই। তাই বিমান হইতে শুরু করে মোটর সাইকেল সব চালাই। কথা বলেন ঠিক না বেঠিক? শান্তি কেন নাই রে দুনিয়ায় বাবা নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আমার মা বোনেরা, অনেক আমার মা বোনেরা আছে, আমার মা বোনদেরকে বলবো, ও আমার মা বোনেরা, তোমরা বেপরদা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করবা না, তোমরা কখনো স্বামীর হুকুম অমান্য করবা না, তোমরা সদা সর্বদাই স্বামীর সেবা করবা, তোমরা সবসময় পর্দার ভিতরে থাকবা। তো কখনো তোমরা অর্ধ উলঙ্গ হইয়া বেপর্দা হইয়া তোমরা কখনো রাস্তাঘাটে চলাফেরা করবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ও আমার মা বোনেরা, ও দুনিয়ার নারীরা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজান মাসে রোজা রাখবা, স্বামীর সেবা করবা, পর্দার ভিতরে থাকবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অনেক মা বোনেরা আছে বেপরদা হয়ে ঘোরাফেরা করে না? বলেন, অনেক মা বোনেরা বেপরদা হয়ে ঘোরাফেরা করে কিনা? করে তো নাকি? এই জন্য এই জন্য মা বোনেরা যারা আছেন বেশি বেশি স্বামীর সেবা করবেন। আবার যুবক ভাই যারা আছে আপনাদেরকেও বলছি, আপনারা বেশি বেশি বউয়ের প্রশংসা করবেন, বেশি বেশি বউয়ের প্রশংসা করবেন। রাজি আছেন তো? বেশি বেশি বউয়ের প্রশংসা করতে হবে। যেই বউ আপনাকে রান্না বান্না করে খাওয়ায়, রান্না বান্না করে খাওয়ায়, যেই বউ আপনার কাপড় চোপড় দিয়ে দেয়, যেই বউ আপনার সন্তানকে লালন পালন করে, ওই বউয়ের প্রশংসা করা দরকার আছে না নাই? নাকি শালি আর ভাবির প্রশংসা করবেন? বউয়ের প্রশংসা করতে হবে। বউয়ের প্রশংসা কিভাবে করবেন আমার কাছ থেকে আপনারা শিখা যান। তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি সুখাসিনী, তুমি সুবাসিনী, তুমি সুহাসিনী, তুমি অসূর্যম ফর্সা, মেঘ কালো কেশ, কাজল কালো চোখ, হরিণের মতো ডাগর ডাগর চক্ষু তোমার। এইবার।